আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বোঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফ স্টাইলের দিকে তাকান লোক হ্যাটি লাইফ স্টাইল আপনি নিজেই বুঝে আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নিবেন আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন আর দেখেন না যত আগাম কুকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটা তার অসন্তুষ্টি ওই কাজে আপনার এনগেজমেন্ট ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলো ওই রকম

আল্লাহ তাআলা তারই বান্দাকে ভালোবাসে তোমরা সবাই তার ভালোবাসো তখন ফায়ুহিব্বু আহলুস সামা গোটা আকাশবাসী তাকে ভালোবাসতে শুরু করে মানে ফেরেশতারা তো আল্লাহ তালা যখন সকল তারা যখন তাকে ভালোবাসতে শুরু করে তখন ফেরেশতারা বললেন সুমা ইউক ফিল তখন পৃথিবীতে তার গ্রহণ যোগ্যতা বাড়িয়ে দেওয়া হয় তার অ্যাকসেপ্টেন্স বাড়িয়ে দেওয়া হয় সবার কাছে তার একটা গ্রহণযোগ্যতা যোগ্যতা আছে সবাই তাকে ভালোবাসে এটা হচ্ছে একটা পদ্ধতি যে আল্লাহ তালা আপনাকে ভালোবাসে কিনা আপনি নিজেই বুঝবেন যে পৃথিবীবাসী আপনাকে ভালোবাসে কিনা আপনার কলিগরা আপনাকে ভালোবাসে কিনা আপনার বন্ধুরা আপনাকে ভালোবাসে কিনা আপনার নেইবররা আপনাকে ভালোবাসে কিনা পৃথিবীর ভালো মানুষগুলোর কাছে আপনার গ্রহণযোগ্যতা আছে কিনা যদি থাকে বুঝবেন আল্লাহ তালা আপনাকে ভালোবাসে ঠিক কিনা আল্লাহ তালা আমাদেরকে যেন ওই কাতারে সামিল আমরা পড়ি আমিন